বন্ধুরা, থুতু বুড়ির কাণ্ড দেখো, মডেলিং করছে।
তো হ্যালো বন্ধুরা, ভেবেছিলাম আজকে কোনো কন্ট্রোভার্সি ভিডিও করব না, কারণ সেইভাবে কন্টেন্ট নেই। হ্যাঁ, তো তা ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে আমার চোখে একটা ভিডিও পড়লো। তা একে আমি দেখা বন্ধ করেছি বহু বছর, একে দেখি না বললেই চলে। তো মাঝে মাঝে এসে যায়, not recommendation করে দিই, চলে যায়। তো আজকে আবার হঠাৎ করে এসেছে আমার সামনে। তা আমি বললাম এগুলো কি? থাম্বনেল দেখে আমি মানে ভিডিওর ভেতরে ঢুকলাম, আমার তো চোখ পুরো ছানা বড়া হয়ে গেল, ছানা বড়া হয়ে গেল। <laughs> কি দেখলাম আমি? আমি কি দেখলাম? দেখলাম আমাদের থুতুবুড়ি, হ্যাঁ মানে ঝুমা পাগলি, ওই থুতুবুড়ি কি করছে? মডেলিং করছে। ভাবা যায়? হ্যাঁ, একটা ওড়না গায়ের ওপর নিয়ে শরীরের সব অংশ দেখিয়ে পেছন এরম এরম করে মানে এদিক ওদিক করে দেখাচ্ছে, জাস্ট পেছনের ফুটোটা দেখানো বাকি আছে। সেইখানে এই থুতুবুড়ি কি করছে? তার বডি প্রদর্শন করছে। মানে কি বলবো, মানুষ পয়সা ইনকামের জন্য কোন লেভেলে গিয়ে নামতে পারে। মানে জামা কাপড় পর্যন্ত খুলে ফেলেছে বন্ধুরা, ভাবতে পারো? মানে কি এরা, এরা কোথাকার প্রাণী এরা? এরা এই অদ্ভুত প্রাণীগুলো ওয়াইটিতে ঘুরে বেড়ায়। কিছু কিছু রাত্রির 12টার পরে দেখি কিছু কিছু লাইভ হয়, কি লাইভ চালিয়ে দিয়ে স্বামী স্ত্রী দুজনা ঘুমিয়ে পড়েছে, ঘোড়া বেচে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, এদিকে লাইভ চলছে, তাই দেখি তার নিচে লোকেরা কমেন্ট করেই যাচ্ছে, এদিকে তো দুজনা স্বামী স্ত্রী ঘোড়া বেচে ঘুমিয়ে পড়েছে। আবার দেখছি কোথাও যে নাকি এক বয়স্ক বুড়ি কি করছে, মুখের এই পোর্শনটুকু রেখেছে, রেখে নিয়ে কি করছে, দুলছে। মানে দুলছে মানে বুঝতেই পারছো, অত আর আমি ভেঙে বলতে পারছি না। হ্যাঁ, মানে কি বলবো আর। আর এই থুতুবুড়িকে দেখলাম, এ কি, এ কি আশ্চর্য পাবলিক। হ্যাঁ, এর ভিডিও কারা দেখে? ভিউজ তো সেরকম হয় না দেখলাম। হ্যাঁ, কে দেখবে ওই মরা চিতার কাঠ? ওই চিতার কাঠ কে দেখবে? আমি বুঝে পাই না, এ কি সত্যিই পাগল হয়ে গেছে? একদম ফুল পাগল, ফুল ম্যাড। হ্যাঁ, এই যে কন্ট্রোভার্সি জোনে ভালো ভালো ভদ্র ভদ্র ঘরের বউগুলোকে নিয়ে এসে যে যেভাবে নিচে নামানো হচ্ছে, নোংরামি করা হচ্ছে, তাদেরকে নিয়ে মানে কাটা ছেঁড়া করা হচ্ছে, আর যারা সত্যি সত্যি জামা কাপড় খুলে ল্যাংটো হয়ে ভিডিও বানাচ্ছে তাদের মানুষ কেউ কিচ্ছু বলছে না। মানে কুছ ভি, কুছ ভি, এ कैसा चलेगा, ऐसे कैसे चलेगा? হ্যাঁ, ঝুমা থুতু বুড়ি মডেলিং করছে, বাবা যায়। হ্যাঁ, মানে কি বলবো, পয়সার জন্য কত নিচে নেমে গেছে এরা। শরীরের জামা কাপড় পর্যন্ত খুলে ফেলে দিয়েছে, শরীরের জামা কাপড় পর্যন্ত খুলে ফেলে দিয়েছে এরা। তো আজকে আমি এই ভিডিওটা দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, আমার চোখ পুরো এরকম ছানা বড়া হয়ে গেল যে মানুষ এরকম ভিডিও বানাতে পারে, এরকম ভিডিও মানুষ বানাতে পারে। মানে পয়সার জন্য কোথায় না কোথায় মানুষ নেমে যাচ্ছে। হ্যাঁ, আর ওয়াইটির বাজারে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করছে, মানে আর কি বলবে থুতুবুড়িকেই বা আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করবে, এ তো একদম শেষ পর্যায়ে চলে গেছে, আর উলঙ্গ হয়ে গেছে, একেবারে উলঙ্গ স্বামী হয়ে গেছে। হ্যাঁ, নিজের ছেলেটা একটা প্রাপ্তবয়স্ক ছেলে, আর তার সামনে মা এইসব করে বেড়াচ্ছে। একে মনে হয় কি ঝাঁটা জুতো দিয়ে পেটাই, তাই মনে হয় ঝাঁটা জুতো দিয়ে পেটাই এইসব মায়েদেরকে। মা নামে সব কলঙ্ক, সব অদ্ভুত প্রাণীরা সব এসে পড়েছে ওয়াইটির বাজারে, অদ্ভুত প্রাণী। পুরো জামা কাপড় খুলে ফেলেছে, ভাবো কি নোংরা, কি নোংরা, কি নোংরা এই থুতুবুড়ি। আমি ছোট্ট একটা ক্লিপ আমার ভিডিওর সঙ্গে অ্যাড করেছি, আমার মনে হচ্ছে আমার ভিডিওটাই নোংরা হয়ে গেল, আমার চ্যানেলটাই নোংরা হয়ে গেল, আমার তাই মনে হচ্ছে। ছি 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 ছি, একে রিপোর্ট মারো, এই থুতুবুড়িকে সবাই মিলে রিপোর্ট মারো।